একের পর এক শিরোপা জিতে ইউরোপের মাটিতে নিজেদের সাম্রাজ্য মজবুত করে চলেছে রিয়াল মাদ্রিদ। ইউরোপ জুড়ে রিয়ালের এমন একচ্ছত্র রাজত্বের পেছনে লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য। বলা হয় সান্তিয়াগো বার্নাবুতে সাদা জামা গায়ের এক দেবতা থাকেন, তিনি মাঠে রিয়ালকে বর দেন। শেষবাসীর আগে প্রতিপক্ষ জিতবে এটা কল্পনা করা কঠিন, আর যদি সাদা জার্সির কেউ ভুল করে তবে রিয়ালকেই শাস্তি দেন তিনি। ওই দেবতার জোরে সান্তিয়াগো বার্নাবুতে রচিত হয়েছে এত শত রূপকথা। তাদের মাঠ যেন সাদা দুর্গ, যেখানে ম্যাচের নব্বই মিনিট বড় লম্বা মনে হয় প্রতিপক্ষের। আর এটা এখন বাণী চিরন্তনীতে স্থান পাওয়ার মতো সত্যি হয়ে উঠেছে। তবে চোদ্দটি চ্যাম্পিয়ন্স লিগকে শিরোপার দান বলা যাবে না মোটেই, ভুল। এখন আর চোদ্দ না, রিয়ালের ইউসিএল ক্যাবিনেটে যুক্ত হয়েছে আরও একটি ট্রফি। সংখ্যাটা তাই এখন পনেরো। এর পেছনে আছে আরেক জাদু, ভালদেবেবাস নামের এক জাদুর বাক্স। সত্যি এটা জাদুরই বাক্স। রিয়ালের এই জাদুর বাক্সের নাম ভালদেবেবাস। রিয়াল মাদ্রিদ দল যেখানে অনুশীলন করে সেটাই ভালদেবেবাস। মাদ্রিদ শহরের অদূরে বারেহাস বিমানবন্দরের পাশে অবস্থিত ক্লাবটির অনুশীলন কমপ্লেক্স, নাম সুইদাদ রিয়াল মাদ্রিদ ফ্লোরেন্তিনো পেরেস। রিয়ালের প্রেসিডেন্টের নামেই এটার নামকরণ, কারণ আগের অনুশীলন গ্রাউন্ডটি তার অধীনেই সুইদাদ দেপোর্তিভোর বিশাল কমপ্লেক্স রূপ নেয় দু হাজার পাঁচ সালে। আধুনিক ফুটবলে যা দরকার হয় তার সব কিছু আছে এখানে। এ যেন গ্রিক দেবী প্যান্ডোরকে দেওয়া ঈশ্বরের উপহার বাক্স, তাতে হাত দিয়ে যা চাইবে তাই পাওয়া যায়। এই জাদুর বাক্সের ম্যানেজার এখন গতি, সাবেক স্পেন ও রিয়াল মাদ্রিদ মিডফিল্ডার। তার তত্ত্বাবধানেই চলছে এর কার্যক্রম। রিয়ালের এই আয়োজনকে কোনো ফুটবল ক্লাবের তৈরি বিশ্বের সেরা ফুটবল ফ্যাসিলিটি বলা হয়ে থাকে। এর আয়তন এক হাজার সাতষট্টি একর বা বারো লাখ স্কোয়ার মিটার, যা রিয়ালের মূল স্টেডিয়াম সান্তিয়াগো বার্নাবুর চল্লিশ গুণ বড়, আর ইতালির মাঝের দেশ ভ্যাটিকান সিটির চেয়েও দুই দশমিক সাত গুণ বড়। অনুশীলন ফ্যাসিলিটিজের মাঝে নয় হাজার স্কোয়ার মিটারের ইংরেজি অক্ষর টি এর আদলে করা সাদৃশ্য দালান আছে, যেখানে dressing room, gymnasium, classroom, conference room, office, hydrotherapy room, চারটি সুইমিং পুল, সাউনা ও টার্কিশ বাথের কক্ষ। এই দালানের দুই পাশে মোট দশটি অ্যাস্ট্রোটার্ফ ও ঘাসের ফুটবল মাঠ আছে। এর মধ্যে তিনটি ফুটবল মাঠে বার্নাবুতে ব্যবহার করা ঘাস লাগানো হয়েছে, যেন ফুটবলাররা সঠিক পিচে অনুশীলন করতে পারে।
দু হাজার পনেরো সালে এই অনুশীলন ফ্যাসিলিটিসে নতুন দিগন্ত যোগ করে Madrid. Global sports innovation centre নামে ডাটা সায়েন্স ল্যাবের উদ্বোধন করে তারা। এতে অনুশীলন মাঠ, মূল স্টেডিয়াম এবং বিপক্ষের মাঠের ম্যাচের ভিডিও ফুটেজ ব্যবহার করে ফুটবলারদের প্রতিটি পদক্ষেপের ফুটেজ সংগ্রহ করা হয়। প্রতি ম্যাচ শেষে সমন্বয়কৃত ভিডিও থেকে কোন ফুটবলার কোন পাস, কোন মুভমেন্ট বা কোন শটটি একটি নির্দিষ্ট ম্যাচের নির্দিষ্ট মুহূর্তে কাজে দিয়েছে বা ভুল হয়েছে তা নিয়ে চুলচেরা বিশ্লেষণ হয়। সেসব ভিডিও আকারে কোচদের কাছে তুলে ধরেন অ্যানালিস্ট। সেই অনুযায়ী দলের মূল কোচ কাজ শুরু করেন। দুই মেয়াদে রিয়াল মাদ্রিদের কোচ থাকা কার্লো আনচেলত্তি ক্লাবটির অনুশীলন সুবিধার পুরোটাই উপভোগ করেছেন। দু হাজার পনেরো সালে প্রথম দফায় রিয়াল ছেড়ে চলে যাওয়ার পর দ্বিতীয় দফার দায়িত্ব নিয়ে পেয়েছেন এই সুবিশাল ডাটা সম্ভার। তাই সবকিছু আনচেলত্তির কাছে আরও সহজ ও উন্নত মনে হয়েছে। তবুও এই কোচ পুরো কৃতিত্ব শুধু ভালদেবেবাসকেই দিতে চাচ্ছেন না। তার মতে রিয়াল এত সফল কেন এ নিয়ে লেখাপড়া হওয়া উচিত। বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে ফাইনালের আগে বলেছেন, আপনি যাই বলুন, রিয়াল ভাগ্যের জোরে এত সফল এটা বলতে পারবেন না। এই ক্লাবটির বিশেষ কিছু আছে যা নিয়ে পড়ালেখা করা গুরুত্বপূর্ণ।